হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সৈকত, আজকে আপনাদের সাথে আছি। আমার সাথে আছে দুইজন ছোট একটা মেম্বার, আরিশা, যে সবসময় শুধু হাসতেই থাকে। আরেকজন আছে আরিন, ও হলো আমার বড় বোন, আর হলো ছোট। ও যে পরিমাণে হাসে মানে বলার বাইরে। আরিশা, আজকে আমরা কোথায় যাব? আরিন
কি সাদে
কোথায় যাব? এখন আমরা ছাদে যাব। চলো ছাদে যাওয়া যাক। গাইস, এখন আমরা ছাদে আছি, মানে ছাদে উঠতেছি। এখন ছাদের দরজা খুললো। এটা হলো নানু বাড়ির ছাদ। এখন আমরা ছাদে এসেছি। আরিশা কবুতরগুলো ধরার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না।
দেখবে দিকে দাও, বাচ্চা এসে রে।
কোথায়?
এই যেটাই
এখানে ওদের বাচ্চা আছে, ওটা আমরা দেখবো আসলে কি বাচ্চা কি আছে কি না। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা সুন্দর বাচ্চা মাশাল্লাহ।
তিন দিন আর তিন আছে।
আরেকটা আছে মনে আছে, আরেকটা ছোট বাচ্চা আছে, কবুতর টুকরা আছে, মনে খুঁজছিলাম, মনে মনে আছে বা
একটা
কবুতর কি উড়ে না?
উড়ে
ওরে এটা খায়।
আরিশ আরিশা কিছু বলো,
আমি কিছু বলার।
ওই যে শুরু করেছে।
আরিন কিছু বলো। তুমি তো পেরে। আরিন এদিকে, এখন তুমি কবুতর সম্পর্কে কিছু বলো, কেমন লাগে তোমার কবুতর গুলো?
আমার কবুতর ভালোই লাগে,
তুমি কি সবসময় কবুতরের খাবার দাও?
আমি আমার দাদা দেয়
তোমার দাদা দেয়?
এটার মধ্যে ডিম আছে, এটা ভিতরে
কোথায়? আরিশা বলতেছে এখানে ডিম আছে, তাই আমরা ডিম দেখার জন্য চলে আসলাম।
দেখলাম আমি ডিম।
কয়টা ডিম আছে আসলে কি না ডিম আছে?
একটা বাই করো, ওই যে ওই যে বাই করে দেখো,
কোথায় কোথায়? ওটা কি ডিম নাকি পাকড়া?
আমি জানি ডিম আছে।
কনফিউজ। একটা ডিম, হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ডিম দেখা যাচ্ছে।
আমি ডিম দেখাই।
না না না, হাত দিতে হবে না, হাত দিতে হবে না। তো গাইস।